Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে স্টেট ব্যাংকে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগ করা হচ্ছে। দু হাজার নশো চৌষট্টি শূন্যপদে নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে ক্লার্ক পদে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে সার্কেল বেসড অফিসার পদে। প্রচুর শূন্য পদ আছে, দু হাজার নশো চৌষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট পাস চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এমনকি ইঞ্জিনিয়ারিং, মেডিকেল কিংবা অ্যাকাউন্টেন্ট বিষয় নিয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি লাভ করেছেন এমন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অবশ্যই অবশ্যই স্থানীয় ভাষায় কথা বলার দক্ষতা কিন্তু থাকতে হবে চাকরি প্রার্থীদের। বয়স ন্যূনতম একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং এই নিয়োগ সুযোগ করে দিচ্ছে এসবিআই, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এর পাশাপাশি সংরক্ষণের নিয়ম অনুযায়ী অবশ্যই সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। সংরক্ষণের নিয়ম মেনে এসসি, এসটি প্রার্থীরা মোট পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের এবং বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীরা দশ বছর বয়সে ছাড় পাবেন। পূর্ব অভিজ্ঞতা বা প্রি এক্সপিরিয়েন্স কি লাগছে না? প্রতিটি চাকরি প্রার্থীকে উপরে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি নির্দিষ্ট কাজের জন্য অভিজ্ঞ হতে হবে। যে কোনো শিডিউল কমার্শিয়াল ব্যাংক অথবা গ্রামীণ ব্যাংকে কাজ করার অন্ততপক্ষে দু বছরের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। নিয়োগ কীভাবে করা হবে? অনলাইনের মাধ্যমে একটি সিবিটি পরীক্ষা নেওয়া হবে। এরপর স্ক্রিনিংয়ের এবং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করবে এসবিআই কর্তৃপক্ষ। সবশেষে স্থানীয় ভাষায় দক্ষতার পরীক্ষা নিয়ে অবশেষে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। প্রয়োজনীয় নথিপত্র কী লাগছে? প্রতিটি চাকরি প্রার্থীকে আবেদন জানানোর জন্য আবেদনকারীর আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সমস্ত রেজাল্ট এবং সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, জাতিগত প্রমাণপত্র যদি থাকে, আর পূর্ব অভিজ্ঞতার প্রমাণ, পাসপোর্ট সাইজ সাম্প্রতিক রঙিন ছবি ইত্যাদি। আবেদন কিভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে। কিভাবে আবেদন করতে পারবেন অনলাইনে? ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, এই লিঙ্কটায় ক্লিক করলেই সেখানে রেজিস্ট্রেশন প্রথমে করতে হবে, তারপর লগ ইন করে নেবেন। এরপর C P C R P D by C B O by two thousand twenty five to two twenty six zero three এই নম্বর বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নেবেন। তারপর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে নিতে পারবেন। স্টেপ থ্রি, ভালোভাবে অফিসিয়াল বিজ্ঞপ্তি পড়ে নিয়ে আবেদনপত্রের সঠিক তথ্যের সাথে অনলাইনে পূরণ করে জমা করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে মিলিয়ে নেবেন এবং উনতিরিশে মে দু হাজার পঁচিশ তারিখ তার লাস্ট ডেট, তার আগে অবশ্যই জমা করে দেবেন। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।